ফেসবুকের মেসেঞ্জারে যদি আপনাকে কেউ ভুলবশত ব্লক করে, মানে ব্ল্যাক লিস্টে ফালায়, ব্ল্যাক লিস্টে ফালানোর পর আপনাকে আজকের পর থেকে সে বস বলে ডাকবে, বস বলে ডাকবে। এই জন্য আপনি নিজে নিজেই তাকে আনব্লক করতে পারবেন। তো অনেকে হয়তো ভাবতেছেন আমি চাপা মারতাছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ করে দিব কিভাবে এই 2025 সালের আপডেটে আপনাদেরকে কেউ যদি ব্লক করে আপনারা নিজে নিজেই কিভাবে আনব্লক করতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না। এখানে একটি আইডি ব্লক করছে, আমি কোনো মেসেজ করতে পারতাছি না, আমি কোনো ট্যাক্স করতে পারতাছি না। তো তার আগে কিছু লেনদেন হয়েছিল, এখন কিন্তু আর কোনো মেসেজ ভয়েস কিছুই করতে পারতাছি না। তো আমি নিজে নিজে কিভাবে আনব্লক করি এটা আপনাদেরকে দেখাবো। তো যে আইডিতে আপনাকে ব্ল্যাক লিস্টে ফালাইব ওই আইডির ভিতরে ক্লিক করবেন। ব্ল্যাক লিস্টে ফালানোর পরে আপনারা কিন্তু দেখতে পাবেন ডান সাইডে একটা I button আছে কর্নারের উপরে, এই আই বাটনের উপরে ক্লিক করবেন। এই আই বাটনের উপরে ক্লিক করার পর এরকম আসবে, উপরে দেখবেন আরেকটা থ্রি ডট, এই থ্রি ডট একটি ক্লিক করবেন। এরকম চারটা অপশনাল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সবার নিচে আপনারা দেখতে পারবেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, তো এখানে আপনারা একটা জাস্ট ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরে আপনারা নতুন একটি অপশনে কিন্তু যুক্ত হতে পারবেন। তারপরে রয়েছে রিপোর্ট প্রবলেম, এই রিপোর্ট প্রবলেমের উপরে আপনি একটা ক্লিক করবেন। ইনক্লিট, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে আমি একটা ক্লিক করে দিলাম। দেখেন আমরা নতুন একটা অপশনে চলে আসছি। আর এখানে এসে আপনারা অনেকে অবাক হয়ে যাবেন। অবাক হবেন এই কারণে এখানে দুইটা স্ক্রিনশট অটোমেটিকলিভাবে নিয়ে নেবে।
যাই হোক, এখানে আসার পরে আমাদের উপরে একটা ডিসক্রিপশন লিখতে হবে। ওই ডিসক্রিপশনের মধ্যে লিখে বুঝিয়ে দিতে হবে যে আমাকে আনব্লক করতে হবে। এটা আমাদের মেসেঞ্জার টিমের কাছে আবেদন থাকবে। তো তারা এই মেসেজটা যখন পাবে, সেন্ড করব যখন, তখন তারা আমাকে আনব্লক করবে। তবে হ্যাঁ, একটা কারণ আছে, একটি শর্ত আছে। এই শর্তটি আপনাদের অবশ্যই মাইনা চলতে হবে। মাইনা না চলেন তাহলে কিন্তু কখনো সম্ভব না, এই সিস্টেমে সম্ভব না। তো সেই শর্তটি কি আমি সেটাও আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব। তো এখন যে কাজটি করতে হবে, উপরে আমরা একটি ডিসক্রিপশন লিখব। তো এই ডিসক্রিপশনটি আমার লেখাই আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে বাংলা করে রাখছি, ইংলিশ করে রাখছি। তো এখান থেকে এটা ভিডিও ডিসক্রিপশনও থাকবে, সেখান থেকেও আপনারা কপি করে এখানে নিয়ে পেস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি এরকম কিছু বুঝাইছি যে সে ভুলবশত হয়তো আমাকে ব্লক করছে, তার সাথে আমার জরুরি কথা আছে, এরকম কিছু আমি বুঝিয়েছি মেসেঞ্জার টিমের কাছে। তারা ওই মেসেজ দেখলে বুঝতে পারবে। তো এই লেখাটা আপনারা কপি করে নিতে পারেন,
কিংবা ভিডিও ডিসক্রিপশনে এই লেখাগুলো দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নিতে পারবেন।
এখানে আসার পরে পেস্ট করে দিলাম আমরা। এই পেস্ট করার পরে এখন যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখানে ব্লক আনব্লক নামে একটা লেখা আছে, এই ব্লক আনব্লকে একটি ক্লিক করতে হইব।
ওকে ভিউয়ার্স, ব্লক আনব্লকের উপরে আমরা একটা ক্লিক করে দিলাম। এখন আমরা সেন্ড করব।
ডান সাইডে কর্নারে সেন্ডে ক্লিক করে সেন্ড করব। তার আগে ভিউয়ার্স যারা আছেন ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ মন খারাপ করবেন না। আমার এই ভিডিওগুলো বানাতে অনেকটা কষ্ট হয়, যদি আপনারা কষ্ট করে একটা লাইক দেন তাহলে আমি অনেকটা উৎসাহী পাবো, অনেকটা খুশি হব। তো সকলকে রিকোয়েস্ট করি আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, মতামত অবশ্যই কমেন্টে ভালো লাগলে জানাবেন। তো আমরা সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এরকম একটা ব্যানার চলে আসবে। তো এখান থেকে আপনারা বের হয়ে যাবেন, এখানে আর কোনো কাজ নাই। এখন এই 24 ঘন্টার ভিতরে দেখবেন অটোমেটিকলিভাবে আনব্লক হয়ে গেছে। তো 24 ঘন্টার সময় কিন্তু আপনাদের লাগবে না, তার আগে আনব্লক হয়ে যাবে। তো আনব্লক হবে না তাদেরই, যাদেরকে বলছিলাম একটা শর্ত আছে, তো তারাই আনব্লক করতে পারবেন না। এই আনব্লক করতে পারবেন না তারা, এই যে এখানে দেখেন, এই তার সাথে আপনি যত লেনদেন করছেন, যত SMS পাঠাইছেন, audio video negative positive video যারা লেনদেন করছেন, সেখান থেকে একটা ভিডিও আপনি পিক আপনি কাইটা দিচ্ছেন, তো মেসেঞ্জার টিম কিন্তু বুঝতে পারবো সেই পিকটা যদি কাইটা দেন আর কাইটা দিয়ে আবেদন করেন যে আমার ব্লক খুলে দেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে পিকটা আপনি কাটছেন সেই পিকটা বাজে কোনো পিক আছিল, এটা তারা ধরে নেবে। সেজন্য তাদেরকে আনব্লক করবে না। কোনো হিস্টোরি, কোনো পিক, এগুলা মেসেজ SMS কাটা যাবে না। তো না কাটেন, সব কিছু তারা চেক দেওয়ার পরে তারা অটোমেটিকলিভাবে দেখবে সম্পর্ক ভালো ছিল, অটোমেটিকলিভাবে আপনাদেরকে আনব্লক করে দিব। আর মেসেঞ্জার টিমের কাছে অ্যাপ্লাইডি পাঠাবেন, আপনাকে যখন ব্লক করবে এই 48 ঘন্টার ভিতরে এই অ্যাপ্লাইডি আপনার পাঠাতে হবে, তাহলে কিন্তু আপনার এটার সাথে সাথে তারা কিন্তু আনব্লক করবে। আর মেসেঞ্জার এরকম একটা জিনিস, আপনি যদি কাউকে ব্লক করেন মেসেঞ্জারে, আবার যদি আনব্লক করেন দ্বিতীয়বার ব্লক করতে পারবেন না। আপনি ট্রাই করে দেখবেন 48 ঘন্টা সময় লাগবে। আর তখনই আপনার চিন্তা করতে পারবেন যে মেসেঞ্জার টিমের সাথে আপনাকে এই ব্লক আনব্লক করার এই হাতটা কিন্তু তাদেরও আছে এখানে। তো ভালো থাকবেন, কমেন্টে মতামত জানাবেন।